ক্লাসিক্যাল ঘরানা, তা দেখে গর্ব হয়। এবং সন্ধ্যা মুখোপাধ্যায় মারা গিয়েছেন, কিন্তু একসময় আমাকে গল্প শোনাতেন এই সমস্ত ঘরানার। রশিদ আমাদের বেঁচে ছিলেন, রশিদও কিন্তু ইউপি ছেলে হলেও এই ক্লাসিক্যাল ঘরানার ছেলে। আমাকে অনেকেই বলে আপনাদের সম্বন্ধে, তাই আপনাদের বলি, আপনাদের অহংকার আপনারাই, আপনাদের অলংকার আপনারাই, আপনাদের নতুন করে বলার কিছু নেই। আমার দুটি কথা, মোদি কি বলেছে আর কি করেছে। আর আমরা, যদিও আমাদের এটা ইলেকশন নয়, 1.5 বছর টাইম আছে, 2 বছর টাইম আছে, পরে বলবো, তা সত্ত্বেও দু তিনটে বলে যাই। আমরা 2021-এ ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, আমরা করেছি, মা বোনেরা করেছি। না বললে বলবেন না করেননি। লক্ষ্মীর ভাণ্ডারে টাকাও বেড়েছে, 10 লাখ টাকা করে স্টুডেন্টদের স্মার্ট কার্ড করেছি, কৃষকদের 10,000 টাকা করে ভাতা দেওয়া হয়, আদিবাসীদের পেনশন দেওয়া হয়, জয় জোহার, তপশিলি বন্ধুদের দেওয়া হয়, সেলফ হেল্প গ্রুপকে হেল্প করা হয়। আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা বিগ বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা তাদের জিনিস তৈরি করে নিয়ে তারা বিক্রি করবে, তাদের ইনকাম বাড়বে। এবার আমি বলি দু তিনটে কথা। 100 দিনের কাজের টাকা মোদি দিয়েছে, এই টাকাটা আমরা দিয়েছি। 3 বছর পর পর বাংলা ফার্স্ট হওয়ার পরেও বাংলায় টাকা দিল না, আর বলছে নাকি দুর্নীতির জন্য। আরে গর্ধবের দল ভাজপা, মাথায় রাখিস, আমরা দুর্নীতি করিনি, আমরা বরঞ্চ 24 কোটি টাকা সেভ করেছি 100 দিনের কাজে। মিথ্যেবাদীর দল, মিথ্যুকের দল, লজ্জা করে না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। বলে বেড়াচ্ছে ঘরে ঘরে নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ? যদি পান বলুন হ্যাঁ পেয়েছি, আর যদি না পান বলবেন পাননি। পেয়েছেন? তাহলে এই মিথ্যেবাদী গ্যাস বেলুনের গ্যাস খাবেন কেন? শরীর খারাপ হবে।
বলে বেড়াচ্ছে বিদ্যুতের বিল দিতে হবে না, সব বিনা পয়সায় করে দেবো। বিদ্যুতের বিল দিতে হয় তো? তাহলে আমি যে কথা বললাম, যেগুলো আমরা বলেছিলাম আমরা করেছি, আর মোদি যেগুলো বলেছিল একটাও করেনি। 15 লক্ষ টাকা করে দেবে বলেছিল, দিয়েছে? আমরা কিন্তু 100 দিনের কাজের জন্য, ওটা 30 দিনের কাজ হতো, আমরা কর্মশ্রী প্রকল্প করে দিয়েছি। 50 দিন পর্যন্ত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন, আর টাকা আমরা দেবো, মোদিকে দেওয়ার প্রয়োজন নেই, ওদের কাছে ভিক্ষা চাওয়ার প্রয়োজন নেই। আমরা প্রায় 43 লক্ষ বাংলার বাড়ি করে দিয়েছি, আরও 43 লক্ষ লিস্টে পড়ে আছে। আজকে 10 বছর ধরে আমি শুধু বলবো, আমাদের তো অত সামর্থ্য নেই, আমাদের 1,74,000 কোটি টাকা মোদিবাবুরা দেয়নি, আটকে রেখে দিয়েছে। তা সত্ত্বেও প্রথম লিস্টে আমরা 11 লক্ষ পাকা বাড়ি বানিয়ে দেবো আগামী ডিসেম্বর মাস থেকে। আপনারা দুটো কিস্তিতে 1,20,000 টাকা পাবেন। তারপরে আস্তে আস্তে করে দেবো। পথসাথীও তো আমরা করে দিই। এবার বলুন, মোদিবাবু বলেছিলেন সবার পকেটে পকেটে 15 লক্ষ টাকা করে দেবেন, পেয়েছেন? 50,000 টাকা করে পেয়েছেন? বা সন্দেশখালি দেখেছেন তো, টাকা দিয়ে মেয়েদের আত্মসম্মান কি করে বিক্রি করে দিয়েছিল। এরা পারে না এমন কোনো কাজ নেই। রাতের বেলায় গাড়িতে করে লুকিয়ে লুকিয়ে আরএসএস এর লোকেরা আর বিজেপির কিছু লোকেরা, এমনকি দু একজন মহিলা সাথীকেও নিচ্ছে, নিয়ে গিয়ে লোকের বাড়িতে টাকা দিতে যাচ্ছে ভোটের জন্য। আমি পরিষ্কার বলবো, টাকা দিতে গেলে বলবেন 15 লক্ষ টাকা তোমার কাছে পাই, 15 লক্ষ টাকা দাও, তারপরে আমি তোমার 2-3 হাজার টাকা নেব। আজকে গ্যাসের দাম কত? আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, আর বাহবা মোদি নন্দলাল 1000 টাকার গ্যাসে পুড়ছে বিনা পয়সার চাল। জুমলাবাদী নন্দলাল। কাজেই মনে রাখবেন, ওরা যেটা বলে করে না, আমরা যেটা বলি করি। এনআরসি করতে দেব না বলেছি, করেছে, আমরা করতে দিয়েছি। মরে যাব তাও যাব না।
কে করতে দিয়েছি দিইনি। এখন ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এসছে, যাতে তপশিলীরা অস্তিত্ব হারায়, আদিবাসীরা অস্তিত্ব হারায়, ভূমিজরা অস্তিত্ব হারায়, আমরাও অস্তিত্ব হারাই। কোনো হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান কারো কোনো অস্তিত্ব থাকবে না। মোদি একা লাঠি ঘুরিয়ে বেড়াবে। আর মোদিকে আসতে দেবেন না। মোদি ম্যাজিক শেষ। মোদি হাটাও আর দেশ বাঁচাও, এটাই স্লোগান হওয়া উচিত। কি খেলা হবে? কি ভাই বোনেরা খেলা হবে? কি ভাই বোনেরা খেলা হবে? মা বোনেরা খেলা হবে? হাতা ঝন্নার খেলনা হবে? হাড়ি কড়াইয়ের খেলনা হবে? ফুটবলের খেলা হবে? ছৌ নাচের খেলা হবে? ধামসা মাদলের খেলা হবে? আর্চারির খেলা হবে? মোদিবাবুকে বিদায় দেওয়ার খেলা হবে? তাহলে মনে রাখবেন, ভোটটা এবার তৃণমূলকে দিতেই হবে। জোড়া ফুলে যদি ভোট না দেন, ওরা ঘাড় ধাক্কা দিয়ে সবাইকে দেশের বাইরে বের করে দেবে। দেশটাকে বিক্রি করে দিয়েছে, জাতিগুলোকে বিক্রি করে দিয়েছে, ভূমিজ সন্তান থেকে শুরু করে আদিবাসী।
পা আবে তাপা এই টিপা গারা করলি, ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানা।